একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ চলে। কলির জীবের গতি নাহি আর। আর নাম জপ নাম চিন্ত নাম সংসার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। কলির যে এত খারাপ জীব, এত নিম্ন মানের জীব, কি করে আপনার চরণতল পাবে, কি করে মুক্তি পাবে? তখন অতি মানে কাতর কণ্ঠে বলাতে প্রভু শ্রীকৃষ্ণ বললেন যে বেশ, তাহলে তুই এক কাজ কর, তুই জগতে বল যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নামগুলো, এই নামগুলো পরপর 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 বলা করা শুধু, আর কিছু করতে হবে না, শুধুমাত্র মন দিয়ে এই নামটা আমাকে ডাকতে বল। প্রত্যেকটি শব্দ, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রত্যেকটি মানে একই নয়। প্রথম হরে মানে আলাদা, কৃষ্ণ মানে আলাদা, তারপরে হরেটার মানে আলাদা, তারপরে কৃষ্ণটার মানে আলাদা। এইভাবে 32টা অক্ষর, 16 নামের 32 অক্ষর, প্রত্যেকটির অর্থ আলাদা আলাদা আছে। কখনো দ্বিতীয় সুযোগ যখন আসবে তখন আমি এগুলো ডিসকাস করব, ব্যাখ্যা করব। আজ আমার সময় কম আছে।